আমি আমার পরিচয় দিয়ে শুরু করছি। আমার নাম মোহাম্মদ মাহিন সরকার। আমি সমন্বয়ক হিসেবে আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। দেশবাসী আমাদের দিকে অনেক আশা নিয়ে তাকিয়ে থাকেন যে আমরা কিছু বলবো, এবং মিডিয়ার যারা ভাইরা আছেন, আপুরা আছেন, তাদের প্রতি অনেক দায়িত্ব আমাদের খবরগুলো যথোপযুক্তভাবে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়া। এখন সবাই প্রশ্ন করছেন যে সব কিছু ঠিক আছে কিনা। না, সব কিছু ঠিক নেই তো। আমি আজকে এখানে এখন কথা বলছি, আমি একটু পরে ঠিক নাও থাকতে পারি, আমার অস্তিত্ব নাও থাকতে পারে। তো আমরা এসে দাঁড়িয়েছি, পুরো জাতি আমাদের দিকে তাকিয়ে থাকে, সেই দায়বদ্ধতা থেকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আজকে বাংলাদেশে যা চলছে সেটা আসলে বলার ভাষা রাখে না। হেলিকপ্টার দিয়ে যখন আসলে গুলি করা হয়, সেই হেলিকপ্টার দিয়ে আসলে কাদের উপর গুলি করা হয়, কেন গুলি করা হয়, সেটা একটা প্রশ্ন। আমাদের আন্দোলন যখন শুরু হয়, সেই শুরুর দিক থেকে আমরা একটু বিষয়গুলো বিশ্লেষণ করি। শুরুর থেকে দেখা যাচ্ছে যে সরকারের যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা বিভিন্নভাবে বলেছেন যে আমাদের উপরে নাকি পাকিস্তানি প্রেতাত্মা ভর করেছে, আমরা নাকি দেশ বিরোধী শক্তি ভর করেছে, এ জাতীয় অনেক কথা বলা হয়েছে। কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রমাণ করে দিয়েছি যে টানা 11-12 দিন অল আউট মুভমেন্ট বাংলাদেশে হয়েছে, বাংলা ব্লকেড চলেছে, কিন্তু কোনো প্রকার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি, কোনো প্রকার প্রাইভেট প্রপার্টির ক্ষতি হয়েছে এমন তথ্য বাংলাদেশের কোনো প্রান্ত থেকে কেউ আমাদেরকে দিতে পারেনি। এটি একটি ইতিহাস হয়েছে। কিন্তু আপনারা দেখুন, আমরা যারা শিক্ষার্থীরা আছি সবাই সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে, রিডিং রুমে আমাদের এই ফেস খুবই পরিচিত। আমরা সেখানে আন্দোলনে নেমেছি কোন জায়গা থেকে? আমার তো অধিকার আছে স্বাধীন বৃত্তির। বাংলাদেশের সংবিধানের 40 নম্বর অনুচ্ছেদ আমাকে স্বাধীন বৃত্তির অধিকার দিয়েছে। যদি শুধুমাত্র জন্মের উপর ভিত্তি করে কোনো কেউ বেশি সুবিধা পায়, তাহলে তো সেটা কখনোই কাম্য হতে পারে না একটা স্বাধীন রাষ্ট্রে। কালকে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে যে রায় এসেছে, সেখানেও এই কথাটি বলা হয়েছে যে মুক্তিযোদ্ধা কোটা আসলে মুক্তিযোদ্ধাদের জন্য তারা পিছিয়ে আছে এজন্য নয়, তাদের জন্য উপহার। তো আমরা বলতে চাই যে এই উপহার আসলে কতদিন চলবে? বা বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্র বিপ্লবের আমরা যদি ইতিহাস পড়ি, সেই ইতিহাস অনুযায়ী আসলে মুক্তিযোদ্ধা কোটা বলতে কি বোঝানো হয় সেটাই ব্যাখ্যা করা প্রয়োজন। বাংলাদেশের সবচাইতে বহুল চর্চিত শব্দ হলো মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা কি? আমি আজ অবধি পর্যন্ত আমি মাহিন শুনিনি যে মুক্তিযুদ্ধের চেতনার ব্যাখ্যা কেউ দিয়েছে। তো বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানের যে মূলনীতি, সেগুলোকেই আমরা তরুণ সমাজ মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে আমরা ধরতে পারি। এটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের পক্ষ থেকে একটা ব্যাখ্যা।
আজকে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, আমরা তো আমাদের প্রজন্ম 1971 আমরা দেখিনি, আমরা বইয়ের ইতিহাসে পড়েছি, ইতিহাসের বইগুলোতে যেভাবে লেখা আছে আমরা আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। এইভাবে যদি সব কিছু চলতে থাকে তাহলে তো জিনিসটা আমাদের কাছে বাংলাদেশ যে স্বাধীন রাষ্ট্র সেটা আমাদের আর বোধগম্য হয় না। আমার কত ভাইকে, আমার কত বোনকে পিটিয়ে গুলি করে মারা হয়েছে, তার কোনো হিসাবই নেই, তার কোনো হিসাবই নেই। বিভিন্ন মিডিয়া থেকে বলা হচ্ছে নিহতের সংখ্যা এত, নিহতের সংখ্যা অত, কিন্তু আমার কথা হচ্ছে নিহতের সংখ্যা যাই হোক, আমাদের সাথে সরকার আজকে আলোচনায় বসতে যাচ্ছে। আপনারা মিডিয়ার ভাইয়েরা যারা আছেন খুব ভালো করে জানেন, সেই আলোচনার দিন তো আরও 10 দিন আগে শেষ হয়ে গেছে। আমরা তো বারবার সরকারকে আহ্বান করছিলাম যে স্যার আপনারা শোনেন, আপনারা আমাদের কথা শোনেন, আমাদের দুঃখ একটু বোঝেন sir, sir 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 বলতে বলতে আমাদের জিহ্বা বের হয়ে গেছে, কিন্তু কোনো স্যার আসলেন না। স্যারেরা বললেন কি আমরা পাকিস্তানি প্রেতাত্মা। এ ধরনের কথা কেন বলবে? আমরা কি পাকিস্তানি প্রেতাত্মা? আমাদের উপর কি ভূত প্রেত ভর করে থাকে নাকি? আমাদের নাকি জন্মের ঠিক নাই, এ জাতীয় কথা হয়েছে। গত 16 তারিখ আমি দেখাতে চাই আর মিডিয়ার ভাইদেরকে, যেখানে আল মামুন নামে একজন সাধারণ সম্পাদক মুক্তিযুদ্ধ মঞ্চ কেন্দ্রীয় কমিটি, তিনি আমাদের নামে বিভিন্ন ফেসবুক গ্রুপে, ফেসবুক আইডিতে তারা অভিযোগ করেছে আমরা নাকি মুক্তিযোদ্ধাদেরকে, বীর মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করে বলেছি। মুক্তিযোদ্ধাদের যারা তৃতীয় প্রজন্ম, সেই নাতিপুতির কাছ থেকে তো আমি নাগরিক সার্টিফিকেট নিয়ে বাঁচতে পারবো না। আমার নাগরিক সার্টিফিকেট কোনো তৃতীয় প্রজন্মের নাগরিকের কাছ থেকে আমার নিতে হবে না, এটা আমাদের স্পষ্ট কথা। তাতে কোনোভাবেই আমরা মনে করি যে মুক্তিযুদ্ধের যার যে চেতনা তার অবমাননা হয়েছে। আজকে আমার কত ভাইকে নিহত করা হয়েছে সেটা তো সম্পূর্ণভাবে পাকিস্তানি কায়দায়, সেটার দায় বারবার আমাদের যারা সাধারণ শিক্ষার্থী তাদের গায়ে দেওয়া হচ্ছে যে আমরা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, সুতরাং আমরাই নাকি তার জন্য দায়ী। আমরা তো বারবার বলছিলাম যে আমরা শান্তিপূর্ণ, আমরা দেখিয়ে দিয়েছি, আমরা ইতিহাস করেছি যে আমাদের অল আউট মুভমেন্ট চলছে, ফুল স্কেল মুভমেন্ট চলছে 12 দিন, কিন্তু সেখানে একটা জানমালের ক্ষতি হয়নি, একটি রাষ্ট্রীয় সম্পদ কিংবা প্রাইভেট প্রপার্টি ক্ষতি হয়নি। তারপর কি হলো? এর দায় সম্পূর্ণভাবে সরকারের নিতে হবে। আমরা কালকে 4টি পয়েন্ট আমরা দিয়েছি যে আমাদের অনতিবিলম্বে আমাদের ক্যাম্পাস খুলে দিতে হবে, ইন্টারনেট পরিষেবা চালু করতে হবে, আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ছদ্মবেশে বা আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাকে যে রাষ্ট্রীয় সন্ত্রাসী বাহিনী ঘোরাঘুরি করছে তাদেরকে আমাদের ক্যাম্পাস থেকে সরাতে হবে। আমরা যে চারটি কথা বলেছি সেই চারটি দাবি খুব দ্রুত 24 ঘন্টার মধ্যে আমরা বাস্তবায়ন, আর মাত্র 24 ঘন্টা আছে, বাস্তবায়ন দেখতে যাচ্ছি। আর যদি সেটার বাস্তবায়ন আমরা না দেখি, আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দেব। আমাদের যে দাবি ছিল সেটা কিন্তু কোটা সংস্কার নিয়ে। আপনারা জানেন বিগত কয়েকদিনের যে প্রেক্ষিত ছিল, আমার যদি লাশ পড়ে নিশ্চয়ই আমার বাবা আমার মা বসে থাকবে না, আমার চাচা বসে থাকবে না, আমার দাদা বসে থাকবে না, তারাও কিন্তু মাঠে আসবে। এভাবেই কিন্তু জনসম্পৃক্ততা তৈরি হয়েছে। এখন এটা কিন্তু জনমানুষের দাবি, গণমানুষের দাবি। সরকার কি এমন করলো, আমরা চাইলাম অধিকার, আর তারা গদিকে বারবার আঁকড়ে ধরলো। তো আমার তাদের কাছে অবশ্যই প্রশ্ন আছে এবং আমাদের দাবি মানার আগে আমরা সর্বপ্রথম 24 ঘন্টার মধ্যে যে চারটি দাবি দিয়েছি সেই চারটি দাবির সম্পূর্ণ বাস্তবায়ন আমাদের সামনে দেখাতে হবে। তারপর আমরা যে 8 দফা দাবি দিয়েছি সেই 8 দফা দাবির বাস্তবায়ন করতে হবে। প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরেই কিন্তু এই অরাজকতা সৃষ্টি হয়েছে। এর দায় কিন্তু প্রধানমন্ত্রীর উপরে বর্তায়, কিন্তু তার পক্ষ থেকে আমার বিভাগের উনি শ্রদ্ধেয় অগ্রজ, সেই অগ্রজ উনি বাংলা বিভাগের একজন সম্মানিত শিক্ষার্থী ছিলেন, উনি ভাষাবিজ্ঞান পড়ে গিয়েছেন, কিন্তু উনি যেভাবে কোট করে রাজাকারের নাতিপুতি এই ধরনের কথা বলেছেন, আমরা খুবই মর্মাহত হয়েছি। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে উনি জাতির কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং শিক্ষার্থীদেরকে জন্য নিরাপদ ক্যাম্পাস এবং নিরাপত্তার জন্য যাবতীয় ব্যবস্থা উনি করবেন, এটাই আমাদের দাবি। এবং 4টি পয়েন্ট খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সরকারের কাছ থেকে বাস্তবায়ন দেখতে চাই। তাহলে আমরা প্রাথমিকভাবে বিশ্বাস করতে পারবো যে হ্যাঁ, বাংলাদেশে কিছু ঠিকঠাক চলছে।
আমি বলতেছি, দুঃখ প্রকাশ করতেছি, আবেগ আপ্লুত।